আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাড়ির সবাই কেমন আছে?
আপনার বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আর বাইরে থেকে কবে আসছেন?
বাড়িতে আছি গতকালকে সকালে।
গতকালকে আসছেন না? আর আইসা দেখা করলাম আপনার সাথে, খুবই ভালো লাগলো।
হ্যাঁ।
আর টাকা পয়সা ঠিক মতো পাঠাইছিলেন না?
হ্যাঁ, টাকা পয়সা পাইছিলাম।
কত করে পাইতেন মাসে? কয় হাজার করে পাঠাইতেন?
পাইতাম ভালোই।
বাড়ি বাড়ি পাঠাইতেন না?
ইনশাল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ।
বন্ধু, কি হয়েছে? কি হয়েছে?
ব্যথা করতেছে।
কি হয়েছে বন্ধু?
ব্যথা করে, ব্যথা।
এন্দা এন্দা দাঁড়া, এন্দা দাঁড়া, এন্দা দাঁড়া, দাঁড়া। বন্ধু,
ব্যথা করতেছে।
ব্যথা করে না? ওই একটু কমছে, কমছে, কম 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 লাগে, কম কম লাগে, একটু কম কম লাগে। এখন কেমন লাগে বন্ধু? বন্ধু কথা ক, এখন ভালো লাগতেছে? বন্ধু, আসলে বিষয়টা হলো কি জানো, ওই যে <clears throat> তোমার তো কোনো সময় আমি দেখি নাই মসজিদের আশেপাশে যাইতে।
হঠাৎ করে একটু ব্যথা করে।
মানে বিষয়টা হলো কি ভাই, আমরা আজকে এই আছি এই নাই, কারণ মৃত্যু কার কখন মহান আল্লাহ তাআলা ডাক এসে যায় একমাত্র কেউ বলতে পারে না, একমাত্র মহান আল্লাহ তাআলাই বলতে পারে। এই কারণে বলতেছি বন্ধু, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, <clears throat> সবারই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই কারণে বলতেছি বন্ধু, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমরা যাই করি, ভিডিও বানাই, ওই যে অন্যান্য কাজে ব্যস্ত থাকি, এর ফাঁকেও আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই কারণে বলতেছি যে নামাজ পড়বা, নামাজ পড়লে আমাদের মন সতেজ সবকিছু ভালো থাকে। ভালো রাখার মালিক কে?
আল্লাহ।
হ্যাঁ, মহান আল্লাহ তাআলা ভালো রাখার মালিক। এই কারণে আমরা ইসলামিক দাওয়াত দিব। আমাদের যত ছোট ভাই আছে, বড় ভাই ব্রাদার আছে, আমার বন্ধুরা আছে, সবাইকে ইসলামের দাওয়াত দিব যে আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই যে এখন তোমার বুক ব্যথা শুরু হয়েছে, দেখছো, এটাও আল্লাহ পাকেরই একটা অশেষ ইয়া, এটা রহমত থেকে আইছে। এখানে তোমার এই ইয়াটা হইছে। নাহলে তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই যে মাছ, মাংস, ডাল বিভিন্ন কিছু খাওয়াইতেছে কত, নাহলে আমরা কত খাইতে পারি না। কোনো কিছুই সম্ভব না, একমাত্র আল্লাহ তাআলার ইয়া স্বীকার করতে হবে, গুণগান গাইতে হবে। এই যে গাছপালা, পশু পাখি যত আছে, এর সব মহান আল্লাহ তাআলার তৈরি করা, নিজের হাতে তৈরি করছে এগুলা। কত সুন্দর দেখছো, এই যে আকাশ, আকাশ, বাতাস, বাতাসটা যে আমরা সংগ্রহ করি, এই বাতাসও আমাদের মহান আল্লাহর তরফ থেকে আসছে। এ কারণে বলতেছি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মহান আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ করব, দুরূদ শরীফ পড়বো, কিছু দোয়া আছে, কালিমা শাহাদাত, এরপর তাশাহুদ, আত্তাহিয়াতু, এরপর বিভিন্ন দোয়াটো আছে, এগুলো আমরা পড়বো। আর পথে হাঁটার সময় বেশি বেশি দুরূদ পড়বো, যত বেশি জিকির করবেন, জিকির করলে মন সতেজ সবকিছু ভালো থাকে।
পরিষ্কার থাকে, কলব পরিষ্কার থাকে, কলব কি পরিষ্কার থাকে। মহান আল্লাহ তাআলা বলছে যে আমার বান্দারা যদি বেশি বেশি জিকির করে তাহলে কলব পরিষ্কার হয়। <clears throat> এই কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর আজান দিব। এখন আমরা নামাজের জন্য রেডি হই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম বন্ধুরা।
সবাই নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, নামাজ জান্নাতের চাবি, সবাই নামাজ পড়বেন।
সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।